আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমাদের সামনে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো কিন্তু কামরাঙ্গা গাছ। তো এটা হলো 12 মাসে কামরাঙ্গা গাছ। এখন কিন্তু সিজন না, তারপরে দেখেন কামরাঙ্গা চলে আসছে। এই দেখেন এখানে কিন্তু একটা ডাল, ঠিক আছে, একটা ডাল, এই যে এই ডালের এই দেখেন এই যে কুশি গজাইছে, আর আরেকটা কুশি গজাচ্ছে এই যে এইখানে দেখেন ছোট করে দেখা যাচ্ছে যে কুশিটা গজাইছে, এই যে এখান থেকে কিন্তু কামরাঙ্গা ধরবে। যেমন এই যে এখানে দেখেন আমি এই যে একটা ছোট কামরাঙ্গা গাছ এই যে চালাচ্ছে, এই জ্বালাচ্ছে, কুশি জ্বালাচ্ছে কিন্তু। এই দেখেন এই যে কুশি জ্বালিয়ে নিয়ে যে কামরাঙ্গা অলরেডি হয়ে গেছে। এই যে কামরাঙ্গাটা দেখেন, দেখছেন কামরাঙ্গা হয়ে গেছে, মাশাআল্লাহ, আল্লাহর ফল। তো এরকম এটা হলো 12 মাসা গাছ। এখানে কিন্তু মানে পুরোটাতে ছাইকা কামরাঙ্গা আসে। যেমন ধরেন আমি একটু দেখাই দিয়েছি, এই যে একটা দেখেন, এই যে একটা, তারপরে এই যে হচ্ছে এখান দিয়ে হচ্ছে। দেখেন এই যে অলরেডি এখানে কামরাঙ্গা ধরে গেছে কামরাঙ্গা। আপনারা এই যে এখানে দেখতে পারেন, এই যে কামরাঙ্গা ফুল এসেছে, এই যে ডালটা একদম ছেয়ে যাবে। এই দেখেন, এই দেখেন কামরাঙ্গা চলে আসছে, ফুল আসছে। আবার কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে কামরাঙ্গা অনেক বড় হয়ে গেছে। ও মাই গড, এটা দেখেন, এটা ছোট, আমি দেখাচ্ছি যে এখানে কিন্তু আসছে, দেখেন এই যে এটা কিন্তু পুরোটা আসতেছে। এই দেখেন, এটা দেখেন, এটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন আসলে এটা কি। দেখেন কত বড় একটা ফুল, দেখতে পেয়েছেন আপনারা? এটা কিন্তু পুরোটা ঢালে একদম পুরোটা জুড়ে একদম ফুল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেক আগেকার একটা কামরাঙ্গা গাছ। আমরা আমাদের সামনে যেটা দেখতে পাচ্ছি সেই কামরাঙ্গা গাছটা অনেক বয়স হয়েছে। হ্যাঁ, এই দেখেন এখান থেকে কিন্তু কামরাঙ্গা ধরতেছে। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে কামরাঙ্গা ধরছে, এই যে ফুল এসেছে, দেখেন ফুল এসেছে। এই যে এখানেও কিন্তু ফুল এসেছে। এটা নষ্ট হয়ে গেছে, দেখেন যেটা নষ্ট হয়ে যাবে সেটা আপনারা উঠিয়ে দিতে পারেন, এই যে উঠিয়ে দিতে পারেন এভাবে। কিন্তু এই যে দেখেন এটা ভালো, এই ভালো জিনিসটা রেখে দিবেন। সেটা খারাপ জিনিসের সাথে ভালো জিনিস মিশলে পারা ভালো জিনিসটা নষ্ট হয়ে যায়। দেন আমি খারাপ জিনিসটা ফুল ফেলে দিলাম, এখন ভালো জিনিসটা রইলো, তাহলে এটা নষ্ট হবে না। দেখেন, দেখতে পেয়েছেন? দেখেন বিশাল বড় একটা গাছ, এই যে এখান দিয়েও কিন্তু ফল ধরবে, কামরাঙ্গা ফলটা। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে উপরে যে কামরাঙ্গাগুলো একদম বড় বড় কিন্তু হয়ে গিয়েছে। আমি একটু ঝুম করে দেখানোর চেষ্টা করতেছি। উপরে কামরাঙ্গাগুলো তো হয়তো আপনারা দেখতে পারবেন না, না এখান থেকে দেখা যাবে না, কিন্তু প্রচুর বড় বড় হয়ে গিয়েছে, খাওয়ার একটা উপযুক্ত হয়ে গিয়েছে জিনিসটা। যাই হোক, এই ছিল আমাদের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, সাথে থাকবেন আমার ফেসবুকের, সাথে থাকবেন আমার এই পেজ, আমার যে ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা ছাড়া হবে, এটা সব ধরনের সব জায়গায় ছাড়া হবে। তো আপনার সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও যদি আসে তাহলে আপনাদের কাছে চলে আসবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।